সহজে কাজ করার কিছু কৌশল। প্রতিদিন আমরা যখন কাজ করি তখন অভিযোগের অন্ত থাকে না। কাজ শেষ হচ্ছে না, সময় পাচ্ছি না, ইচ্ছে করছে না, এমন আরও কত কি। অনেকেই এই সমস্যাগুলোর মুখোমুখি হন। দীর্ঘ সময় ধরে কাজ করা, বিরতি না নেয়া, কাজে আনন্দ খুঁজে না পাওয়া ইত্যাদি কারণে আমাদের মনোযোগ হারিয়ে যায়। একসময় পুরোপুরি বিধ্বস্ত মনে হয় নিজেকে। তবে জীবনে ছোট ছোট কিছু পদক্ষেপ নিলে এসব থেকে মুক্তি মিলবে। আমরা মানুষ, দিনে চব্বিশ ঘন্টা কিন্তু আমরা কাজ করতে পারবো না। আমাদের দরকার বিশ্রাম। শক্তি ফিরে পেতে আর নতুন উদ্যমে কাজ করতে হলে দরকার কিছু টিপস। দৈনন্দিন জীবনে ছোট ছোট কিছু বদল আনলে, অভ্যাসে কিছু বদল আনলে সহজে কাজ সমাধান করতে পারবেন। গাধার খাটুনি না খেটে একটু বুদ্ধি খাটান, তাহলেই দেখবেন আপনার জন্য সামগ্রিক পরিস্থিতি আরও সহজ হয়ে উঠেছে। সকল কাজের পূর্ব প্রস্তুতি রাখুন। পরীক্ষার শেষ মুহূর্তে পড়াশোনা করে যেমন লাভ হয় না, আফসোস করতে হয়, কাজের ক্ষেত্রেও ঠিক তেমনটাই। একদিন আগে থেকে অন্তত কাজের পূর্ব প্রস্তুতি গ্রহণ করুন। ঘুমাতে যাওয়ার আগে টু do list বানান। কি কি কাজ আছে, কোন কাজের শেষ সময় কখন, কোনটিতে বেশি প্রাধান্য দেওয়া দরকার ইত্যাদি। সকাল সকাল ঘুম থেকে উঠে স্ব স্ব ধর্মীয় প্রার্থনা সেরে কাজে নেমে পড়ুন। পড়াশোনা করুন কিংবা সংসারের কাজ হলেও একটা ছকে বেঁধে ফেলুন। তাই করো ভাই, যখন চাহে মন যা যা ইচ্ছা তাই যদিও সবসময় করা যায় না, তবু নিজেকে ভালো রাখতে, ভালো থাকতে দিনের কিছুটা সময় অন্তত নিজের খুশি মতো কিছু করুন। যেমন পড়াশোনার ক্ষেত্রে কিছুটা বিরতি নিয়ে কাজের ক্ষেত্রে লাঞ্চ ব্রেক বা স্ন্যাক্স ব্রেকে নিজের মতো করে সময় কাটাতে চেষ্টা করুন। সারাদিন পড়াশোনা বা কাজ করতে কারোরই ভালো লাগে না, তাই বিরতি নিয়ে নিজের যেটা ভালো লাগে সেটাই করুন। সেটা হতে পারে কফি পান করা, গান শোনা, ছবি আঁকা অথবা শুধুই বসে থাকা। খাওয়া বাদ দেবেন না। আমাদের অনেক বড় একটা ভুল হলো আমরা কাজের চাপে পড়াশোনার খাতিরে নিজেদের খাওয়া দাওয়া নিয়ে অবহেলা করি। প্রথমে এটা তেমন একটা সমস্যা মনে না হলেও পরবর্তীতে বেশ ক্ষতিকর প্রভাব ফেলে, যেমন আলসার বা গ্যাস্ট্রিকের মতো সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া সহ নানা সমস্যা দেখা যায়। ক্ষুধার্ত অবস্থায় কাজে মনোযোগ দেওয়াও বেশ দুরূহ, তাই সময় মতো খাবার অবশ্যই খেতে হবে। বাইরের অস্বাস্থ্যকর খাবার পরিহার করে পুষ্টিকর খাবার, সবজি, ফলমূল খেতে হবে। এতে শরীরের শক্তি যেমন বাড়বে, তেমনি মানসিকভাবেও শক্তি আসবে, কাজে বা পড়াশোনায় আগ্রহ বাড়বে। একসাথে বেশি করে কাজ করবেন না। ব্যস্ত এই জীবনে আমরা একসাথে অনেক কাজ করে অভ্যস্ত। যদিও অনেকটা সময় উতরে যাই, তবু বারবার সেটা কি সম্ভব? কাজের প্রায়োরিটি লিস্ট তৈরি করে যে কাজ আগে করা দরকার সেটাই করবেন। সব কাজ একসাথে করতে গেলে অধিকাংশ শেষ তো হবেই না, বরং কাজের ক্ষেত্রে আগ্রহ একেবারে হারিয়ে যাবে। এই মানসিক চাপের দরুন আমাদের Productivity চল্লিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। মস্তিষ্ক বলুন আর শরীর বলুন, একসাথে বেশি কাজের চাপ নিতে পারে না কোনোটাই। তাই যে কাজের গুরুত্ব সব থেকে বেশি সেটা আগে করতে হবে।
বড় কাজের জন্য মানসিক ও শারীরিক প্রস্তুতি রাখুন। ধরুন সামনে আপনাকে অনেক বড় কাজ করতে হবে, এজন্য বেশ পরিশ্রম হবে, বুদ্ধিও খাটাতে হবে। এজন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। কাজটি করার জন্য কাজের আগে পরে নিজেকে এবং কাজকে বেশ সময় দেওয়া প্রয়োজন। ছোট ছোট বা অপ্রয়োজনীয় কাজে নিজেকে বেশি ব্যস্ত রাখবেন না। আবার শেষ মুহূর্তে করে ফেলবো এই ভাবনা মাথা থেকে পুরোপুরি ঝেড়ে ফেলুন। কাজ শেষ করে নিজের পিঠ নিজেই চাপড়ে বলুন, অভিনন্দন, তুমি এটা করতে পেরেছ। অনেক বড় বড় টিপস দেওয়ার পর এবার দুই লাইনের কিছু টিপস দিচ্ছি। এগুলো মেনে চলা প্রয়োজন নিজের কর্মস্পৃহা বাড়াতে এবং কাজে মনোযোগী হতে কিংবা পড়াশোনায় ভালো ফল করতে। যেখানে স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবেন, আরাম পাবেন, সেখানেই কাজ করবেন। হতে পারে বারান্দা, লাইব্রেরি কিংবা বসার ঘর। কাজের সময় অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন বন্ধ করে রাখুন বা মোবাইল অফ করে রাখুন, যাতে কাজে ব্যাঘাত না ঘটে। কাজ ফেলে রাখবেন না, এমনকি মেইল বা মেসেজ প্রতিদিন চেক করবেন। সামান্য একটা মেইল ফরওয়ার্ড করার কাজ হলেও সেটা করে ফেলতে হবে। জোর করে কেউ কাজ চাপিয়ে দিলে সেটা করবেন না। না বলতে শিখতে হবে। সুন্দরভাবে বুঝিয়ে বলতে হবে যে আপনি এই কাজের জন্য পারদর্শী না কিংবা আপনার পক্ষে সম্ভব না। ডায়েরি বা নোটপ্যাড লেখার চেষ্টা করুন। কি কাজ করছেন, কি কি কাজ বাকি আছে সেসব টুকে রাখুন। কাজের জন্য কি দরকার তাও লিখে রাখতে পারেন। এছাড়া পর্যাপ্ত ঘুম, প্রচুর পানি পান করা, আলো বাতাসে থাকা, বন্ধুদের সাথে কথা বলা, অর্থাৎ কেবল কাজকে জীবনের মূল লক্ষ্য না করে এগিয়ে চলা উচিত। দেখুন, কাজের প্রতি বেশি মনোযোগ দিলে শেষ পর্যন্ত নিজে যেমন অসুস্থ হয়ে পড়বেন, তেমনি সামগ্রিকভাবে ক্ষতিই হবে বেশি। তাই শান্ত মাথায় প্রশান্ত চিত্তে কাজ করুন। এই কৌশলগুলো মেনে চলার চেষ্টা করুন। আশা করা যায় অযথা বাড়তি পরিশ্রম ছাড়াই কাজে সফল হতে পারবেন।